বন্ধুরা, আমরা অনেক শিব মন্দির দেখেছি, ভেতরে মহাদেবকে দেখেছি, কিন্তু এই রকম শিব মন্দির পশ্চিমবাংলায় একটা, যেখানে শিব মন্দিরটাই হচ্ছে শিব একটি লিঙ্গ এবং সেই শিবলিঙ্গের ভেতরে অর্থাৎ সেই শিব মন্দিরের ভেতরে আছে স্বয়ং মহাদেব। এবং এটি একটি অভিনব মন্দির বলতে পারো। এবং ঠিক এই শিব মন্দিরের পাশেই হচ্ছে আর একটি শিব মন্দির, যেটা স্ট্রাকচারটাও হচ্ছে শিব মন্দিরের।
তো বন্ধুরা দেখো, এটার পুরোটা স্ট্রাকচার যেটা আছে কিন্তু পুরোটাই শিবলিঙ্গ দেখো, পুরোটাই শিবলিঙ্গ দেখো।
বন্ধুরা, আজকে আমি এসেছি শায়ের পাড়া শিব মন্দির, ইয়েস, বর্ধমানের শায়ের পাড়া শিব মন্দিরে। তো শিব মন্দিরটা দারুণ, তার চারপাশের পরিবেশ, জায়গা খুবই সুন্দর। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ অবধি জাস্ট দেখতে থাকো। এই অভিনব নতুন শিব মন্দিরের ভেতর প্রবেশ করার আগে দুধারে দুজন মাতাজি হাতে শঙ্খ হাতে দাঁড়িয়ে আছে, অর্থাৎ শঙ্খ বাজাচ্ছেন মহাদেবের মন্দিরে প্রবেশ করার আগে।
বন্ধুরা, এখানে নন্দীশ্বর মহারাজ বসে আছেন। তো মহাদেবের কাছে কিছু প্রার্থনা করতে চাইলে তোমরা নন্দীশ্বর মহাদেবের কানে কানে প্রার্থনা করো, সোজা মহাদেবের কানে পৌঁছে যাবে।
আমাদের পশ্চিমবাংলাতে এরকম শিব মন্দির একটাই আছে, যে বাইরেও শিবলিঙ্গ এবং শিবলিঙ্গের ভেতরেও স্বয়ং শিব অর্থাৎ স্বয়ং মহাদেব বিরাজ করছে।
তো দেখো খুব সুন্দর একটি শিব মন্দির, আর ভেতরে স্বয়ং মহাদেব বিরাজ করছে, ভোলে বাবা বিরাজ করছে। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, ওম নমঃ শিবায়, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। গায়ে হরে কৃষ্ণ হরে রাম মহামন্ত্র কিন্তু লেখা আছে, আর সঙ্গে এখানে ভোলে বাবা দেখো বিরাজ করছে খুব সুন্দরভাবে। হর হর মহাদেব। বন্ধুরা দেখো, আমি মন্দির থেকে দেখাচ্ছি, মন্দিরের এই উপরটা থেকে তোমাদের দেখাচ্ছি। ওই একটা রাস্তা, ওই একটা রাস্তা, আর ওই একটা রাস্তা, একদম মাঝখানে হচ্ছে শিব মন্দিরটা। চলো এবার তোমাদেরকে সিঁড়ি দিয়ে। তো দেখো, এটি হচ্ছে বটবৃক্ষ। এই বটবৃক্ষে সমস্ত দেব দেবতাদের বাস। আর বাঁ দিকেও দেখো একটি ছোট্ট পাড়া একটি শিবলিঙ্গ আছে। তো দেখো এটা ভালো করে দেখো, এটা কিন্তু পুরোটা শিবলিঙ্গের মতো গোলপাড়া, আর ওটা হচ্ছে সিঁড়ি। তো বন্ধুরা দেখো, এটার পুরোটা স্ট্রাকচার যেটা আছে কিন্তু পুরোটাই শিবলিঙ্গ দেখো, পুরোটাই শিবলিঙ্গ দেখো। ওম নমঃ শিবায়। এবার আস্তে আস্তে তো আমি এবার ভেতরে প্রবেশ করছি। তো এই হচ্ছে সিঁড়ি, আর এই হচ্ছে মন্দিরে ঢোকার পর। তো আস্তে আস্তে এই সিঁড়িটা দিয়ে আমি আস্তে আস্তে নিচের দিকে নেমে যাব। প্রাচীন শিব মন্দির, তো ওইটা নতুন করে করা হয়েছে, আর এটা হচ্ছে প্রাচীন। তো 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 চলো এই প্রাচীন শিব মন্দিরে যাওয়া যাক।
মেন যে মন্দিরটা সেটা কিন্তু ছোট্ট পাড়া প্রাচীন মন্দির, একদম বটগাছের গায়ে গায়ে, এবং তার পাশে নতুন করে করা হয়েছে বিরাট বড় একটি শিবলিঙ্গের মধ্যে মহাদেব, ঠিক আছে? তো চলো আগে পুরনো মন্দিরটাতে প্রবেশ করা যাক। পুরনো মন্দির, আর এই হচ্ছে সিঁড়ি। তো এটা দিয়ে জাস্ট আস্তে আস্তে প্রবেশ করব। ওম নমঃ শিবায়, ওম ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ হর হর মহাদেব, এটা হচ্ছে প্রাচীন শিবলিঙ্গ, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। ওটার পাশে একটি শিবলিঙ্গ আছে। তো দেখো এই হচ্ছে শিবলিঙ্গ, পাশে একটি শ্বেত শিবলিঙ্গ আছে। আর এই হচ্ছে বটবৃক্ষ, বহু প্রাচীন বটবৃক্ষ। আর এই হচ্ছে সিঁড়ি। তো এই সিঁড়িটা দিয়ে প্রবেশ করেছিলাম, তো আবার এই সিঁড়িটা দিয়ে উঠবো। মন্দিরটা তো দেখালাম, কিন্তু মন্দিরের পাশে যে একটা সুন্দর রাস্তা আছে, কাঁচা রাস্তা, কিন্তু ওই কাঁচা রাস্তাটা হচ্ছে এইটা। আর দেখো পাশে কত সুন্দর সবুজ জায়গা, তো সেই জায়গাটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। বট গাছ, তো দেখো কত বড় বড় ঝুড়ি হয়েছে বট গাছে। আর দেখো এই হচ্ছে সুন্দর একটি বৃক্ষ, আর খুব সুন্দর একটি পরিবেশ। আর ওইদিকে সূর্য মামা অস্ত যাচ্ছে। তো চলো, তো দেখে না খুব সুন্দর জায়গা।
এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে। আর কমেন্ট সেকশনে কমেন্ট করো হর হর মহাদেব।